আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। সকাল নটা বেজে চল্লিশ মিনিট তখনও অপেক্ষারত প্রায় দুশো জন গ্রাম্য মহিলা। কপালে চন্দনের ফোঁটা, ব্যাচ ও উত্তরীয় পরিয়ে বরণ করে নিতে দেখা গেল মূলত তখনও গ্রাম্য মহিলাদের। একরাশ স্বপ্ন নিয়ে গ্রামের স্বার্থে আশায় বুক বেঁধে ঠোঁটের কোণে মিষ্টি হাসি হেসে বললেন, আপনারাই পারেন আমাদের গ্রামের মন্দিরকে নতুন করে সাজাতে। সাগরদ্বীপের সমুদ্রনগর এক অঞ্চলের নগেন্দ্রগঞ্জ দক্ষিণ মধ্যম পশ্চিম পল্লীর ঐক্যতান সংঘ পরিচালনায় এদিন শীতলা বিশালক্ষী ও হরি মন্দির ও মনসা মন্দিরে এদিন গ্রাম্য মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সাগরদ্বীপের প্রত্যন্ত গোছালো এই গ্রামে প্রায় দুশো পঞ্চাশটি দুস্থ পরিবারের বসবাস। ঢাকের বাদ্যি আর মহিলাদের উলুধ্বনির মাঝে শঙ্খধ্বনিতে গোটা গ্রাম মূলত যেন এক সম্প্রীতির মেলবন্ধনের রূপ নিয়েছিল তখনও। আনন্দ, উচ্ছ্বাস আর একরাশ ভালোবাসার মেলবন্ধনে বিশ্ব সংস্থার প্রতিনিধিরা অবাক নয়নে তাকিয়ে দেখল এমনই দৃশ্য। এরপর কথোপকথন, তারপর মন্দির নির্মাণ সহ নানাবিধ আবেদনে সাড়া দিতে দেখা যায় বিশ্ব সংস্থার প্রতিনিধিদের। পরবর্তী উপস্থিত মহিলাদের মধ্যে শাড়ি বিতরণ করতে দেখা যায় এদিন। সব মিলিয়ে সাগরদ্বীপের নগেন্দ্রগঞ্জ দক্ষিণ মধ্যম পশ্চিম পল্লীর মন্দির নির্মাণে স্বপ্নের আলো গ্রাম্য মহিলারাই, তা এমনটাই দেখা যায় এদিন। কি বলবেন আপনি?
আজকের সাগরদ্বীপ আমাদের মূল ভারতবর্ষ থেকে একটা বিচ্ছিন্ন একটি দ্বীপ, যে বেলাভূমিতে মানুষ লক্ষ লক্ষ মানুষ তার পুণ্যের জন্য আসে, সেই বেলাভূমিতে আমরা বসবাস করি। ও সেই বেলাভূমির মধ্যে ধসপাড়া সুমতিনগর এক অঞ্চলের আমরা নগেন্দ্রগঞ্জ মৌজার দক্ষিণ পশ্চিম এবং মধ্যমপল্লীর আমরা অধিকারী অধিবাসী বৃন্দ। আজকের বিশ্ব সংস্থা একটি এনজিও সংস্থা, যে সংস্থা সারা বিশ্বে তারা মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করছে। এবং আমরা দেখছি সাগরদ্বীপের বেলাভূমিতে যখন আমফান, বুলবুল, ফণি ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ কবলে মানুষ যখন পড়ে, তখনই তার পাশে বিশ্ব সংস্থা এসে মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করে। আজকের আমরা জানতে পেরেছি বিশ্বস্ত সূত্রে এই নগেন্দ্রগঞ্জ দক্ষিণ পশ্চিম মধ্যম পল্লীর সকল অধিবাসীগণ যে বিশ্ব সংস্থা শুধু মানুষের সেবায় নিয়োজিত নয়, মানুষের হিন্দু ধর্মাবলম্বী যারা দেবদেবীর উপর নির্ভরশীল, যারা আত্মবিশ্বাসী, সেই দেবদেবীর মায়ের মন্দির যাতে এখানে সুন্দরভাবে তৈরি হয় এবং এখানে ভোগশালা এবং চাতাল এবং ঘাট এবং আমাদের প্রাচীর বাউন্ডারি যাতে হয়, তার জন্য আমরা বিশ্ব সংস্থা যিনি মূল কর্ণধার আমাদের মনোরঞ্জনবাবু, যিনি সাগরদ্বীপের এই সাগরের বেলাভূমিতে যার বসবাস, আমরা তাকে পেয়ে আমরা এই গ্রামবাসী খুবই আনন্দিত এবং গর্বিত। তেনার কাছে কৃতজ্ঞ আমরা তেনাকে পেয়ে আমরা আবেদন রাখছি তিনি যাতে আমাদের এই যেগুলো আমরা আবেদন করেছি গ্রামবাসীর পক্ষ থেকে সেগুলো যাতে তিনি দূর করে দেন।
আপনার কি নাম?
আমার নাম শ্রীপতি কুমার দাস। আমি নগেন্দ্রগঞ্জ গ্রামের একটা সাধারণ মানুষ। এখানে আমার শ্রমজীবী মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ। আমরা যাতে।
কি চাইছেন আপনারা?
নমস্কার, আমরা মাননীয় শ্রদ্ধেয় বিশ্ব সংস্থার প্রতিনিধির কাছে আমাদের বিনম্র অনুরোধ, নগেন্দ্রগঞ্জ মধ্যম পশ্চিম পল্লী ঐক্যতান সংঘ আমাদের মন্দির স্থাপিত হয়েছে উনিশশো সত্তর সালে। আমরা বিশ্ব সংস্থার প্রতিনিধির কাছে বিনম্র আবেদন জানাচ্ছি, আমাদের হরি মন্দির, মনসা মন্দির, শিব মন্দির, ঘাট, ধর্মশালা, চাতাল, মাইক ইত্যাদি ইত্যাদি আমাদের মানে গ্রামবাসীর প্রয়োজনে পূজা অর্চনার জন্য মায়েদের এইসব প্রয়োজনে লাগে। এগুলো আমরা গ্রামবাসী এবং দুস্থ পরিবারের জন্য সব কিছু ঠিকঠাক করে ব্যবস্থা করতে পারি না, যার জন্য বিশ্ব সংস্থার কাছে আমাদের অনুরোধ, এগুলো আমরা চাইছি। এগুলো যদি আপনারা সাহায্য করেন তো আপনাদের কাছে আমরা ধন্য হব।
কি নাম আপনার?
গীতা দাস।
সাগরদ্বীপ থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.